Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা, আজকে ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। আর এখন তো বাজারে গেলেই ইলিশ, তার জন্য আবারও বর আজকে চারটে ইলিশ নিয়ে এসছে। আর দেখো, মানে কাটাই ছিল, আজকে কেটেই নিয়ে এসছে। আমি এনে মানে এনেছে পরে একটু ধুয়ে নিলাম, আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি বসাবো। আর কি রান্না করি চলো তোমাদের সাথে শেয়ার করব। ভাবলাম একটু ভাজা করব আর ঝোল করব বেগুন আলু দিয়ে। আর তোমার হচ্ছে আর কিছু না, আর হচ্ছে তোমার মাথা দিয়ে মানে চাল কুমড়ো নিয়ে এসে চাল কুমড়ো দিয়ে মাথা দিয়ে করব। মানে বর ছিল, এটা রবিবারের ভিডিও তোমাদের সাথে যেটা শেয়ার করছি। না রবিবার না, বুধবার, বুধবারের ভিডিও। ছুটি ছিল, বর তাই বাড়িতে ছিল, তার জন্য আবার ও নিয়ে আসলো। আর চাল কুমড়োটা দেখো কত সুন্দর নিয়ে এসছে। অন্যবার তো আমাদের গাছেই হয়, আর এবার একটা গাছ লাগানো হয়েছে, কিন্তু সেরকম এখনও বেরোয়নি। একটা দেখলাম তাও বেরিয়েছে, ভালো হয়নি। অন্যবার অনেক চাল কুমড়োই হয় বাড়িতে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু ভাজাটা বসিয়ে দিয়েছি, আগে মাথাগুলো ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছ রান্না তো তোমার খুবই তাড়াতাড়ি হয়ে যায়, ঝামেলা নেই অতটা। আর মাছটা তো কাটাই ছিল, অতটা আমার অসুবিধা হয়নি। আর তাড়াহুড়ো করে করি তো, মানে আর বর বাড়িতে থাকলে একটু তাড়াহুড়োটা বেশি করতে হয় আমার। আর ভাজার দিকে বসিয়েছি, আর পিসগুলো দিকে রয়ে গেছে। আর এদিকে দেখো চাল কুমড়োটা, আর এদিকে বেগুন নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি কাটবো। আর এদিকে এই লেবুটা আমাদের গাছে ছিল, সব লেবু খাওয়া হয়ে গিয়েছিল, আর এই লেবুটা একদম পেকে গেছে। আর এটাও আমার বর পেরে নিয়ে এসছে। আর এদিকে কিন্তু আমার মাথাগুলো ভাজা হয়ে গেছে, আর মাছগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আলু বেগুন কেটে ধুয়ে নিয়েছি। আর আলু বেগুন দিয়ে তো খুব সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কিচ্ছু দেবো না আমি এটার মধ্যে, একটু জিরে আর হচ্ছে মানে জিরে গুঁড়ি আর হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা, ব্যাস আর কিচ্ছু না।
আর একটু আলু দিয়েও আলাদা করে করলাম, আর একটু বেগুন দিয়েও করব, কেন আমার ছেলের তো আবার অ্যালার্জি। আর কি বলো তো তোমার মানে অ্যালার্জির মধ্যে বেগুনটা না খাওয়াই ভালো, মানে ভালোই মানে বেগুন খেলে গা চুলকায় এরকম আর কি। আর একটুখানি আমি দেখো শুধু আলু দিয়ে করেছি, আর এবার আর একটু আমি বেগুন দিয়ে করবো। মাছ তো অনেকগুলোই ছিল, মানে মাছের পিস আর কি। আর এদিকে দেখো বেগুন আলু দিয়ে আমার বসানো হয়ে গেছে। আর বেগুন দিয়ে করলে কি হয় বলো তো, কালারটা না অন্যরকম হয়ে যায়, মানে বেগুন দিলেই মানে ঝোলের কালারটা একটু কেমন টাইপের হয়ে থাকে। আর এদিকে দেখো আমার বন্ধুরা বেগুন আলু দিয়েও কিন্তু ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো এটা। আর এদিকে দেখো চাল কুমড়োটা কেটে আমি কি করেছি, প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি। আর দেখো মাথা দিয়ে দিয়েছি, আর একটা মাথা ঝোলে দিয়েছি, আর এখানে তিনটে দিয়েছি। আর মাথাটা এবার একটু ভেঙে চুড়ে দিব। আর কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু সব কিছুই ভালো লাগে, মানে এটা গন্ধটাই টেস্ট হয়ে যায়। তুমি যেমন খুশি তেমন রান্না করলেও দেখবে মানে ইলিশ মাছ মানে যেখানে পড়বে সেখানে মানে স্বাদটাই আলাদা। আর আমাদের তো মানে বাপের বাড়িতে তো প্রচুর চাল কুমড়ো হতো, আর মা মানে কাতলা মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়েও করতো, আমার কিন্তু খুব ভালো লাগতো। আর আমার কি বলতো লাউ থেকে না চাল কুমড়োটা আমার কাছে বেশি ভালো লাগে। কিন্তু মানে গোটাটা আমি করিনি, হাফ করেছি, মানে চাল কুমড়ো অতটা লাগবে না, কেন আমার বর আর আমিই খাবো, ছেলে তো এগুলো খাবেই না। আর ওর জন্য হাফ রেখে দিয়েছি, ওই মানে সর্ষে দিয়ে ভাজা খাওয়ার জন্য, মানে মাঝখানে সর্ষে দিয়ে ভাজা খাওয়ার জন্য।
একটু পাঁচ মশলাও দিয়েছি এটার মধ্যে, আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর বন্ধুরা এটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, আমি এবার নামিয়ে দেবো এটা। আর একটু কি বলতো, একটু মানে ঝোলা ঝোলাই রাখবো। আর আমার বড়রা কি বলতো, আমরা একটু, আমার কাছে একটু শুকনো শুকনোই ভালো লাগে, কিন্তু ওর কাছে সব কিছু মানে ঘ্যাটা, তারপরে একদম মানে ঝোলা ঝোলা, ও এইসব ভালোবাসে, তার জন্য ওরকম করতে হয়। আর নাহলে আমার কাছে একটু শুকনো করলে ভালো লাগে জিনিসটা। আর এটা দেখো আগের দিনে পমফ্রেট মাছ ছিল, আর কি করব মানে অনেকটাই অনেক মানে হয়ে যাবে রান্না করলেও, তার জন্য পমফ্রেট মাছগুলো আবার একটু সর্ষে দিয়ে করে রাখলাম। আর আজকে অনেক কিছু হয়ে গেছে, আর নাহলে শুধু শুধু নষ্ট হবে, ফ্রিজে রেখেছিলাম আগের দিন, আর আগের দিন না সোমবার না রবিবার রেখেছিলাম। আর দেখো তারপরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে গিয়েছিলাম ছেলের মানে ম্যাডামের কাছে মানে মায়না দিতে। তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে ছেলে পড়তে বসলো, ওর পাশে আবার বসলাম, ওর প্রজেক্টের কি দেখাচ্ছিলো আমাকে, তা আমি আবার ওর কথা শুনছিলাম বসে বসে, আর তোমাদের সাথে একটু গল্প মনে হয় করি, তাই আবার আমি ব্যাক ক্যামেরা করে রেখেছিলাম।
এই তোর ওই ব্যাগ নে, নিয়ে ওই দুটো জামা দুটো ই ঢুকাই দে। আর এই প্যান্টটা, একটা প্যান্ট, দুটো হাফ প্যান্ট আর দুটো গেঞ্জি, ব্যাস, আর কিছু নেবো না।
আজ ম্যাথে কিছুই করেনি।
ঠিক আছে বন্ধুরা, আর আর রাতে আর রাতে তো তেমন কিছু করবো না, রাতে রুটি আর দুপুরে যা ছিল তাই। ঠিক আছে, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।